দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত
তো খালি
তাহলে ভিডিও মেলা দিছি রে, দেই না রে।
জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার।
দুই সপ্তাহ খাওয়াই ওই ডাকে মুখ।
তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে, উনি গরুগুলো কালেকশন করছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো অন্যরকম গেটআপে লাগতেছে ভাই।
ভাই এটা প্রবাসী, লন্ডন প্রবাসী,
হ্যাঁ, লন্ডন প্রবাসীর জন্য কেনাকাটা আচ্ছা চলছে।
গরু কেনাকাটা চলছে।
লন্ডন প্রবাসীর জন্য ভিডিও কলে, হ্যাঁ সিলেট, আচ্ছা ভিডিও কলে দেখে দেখে কেনাকাটা চলছে।
ওনার বাড়ি কিন্তু সিলেট। জি ভাই, জি ভাই।
আচ্ছা এখানে কয়টি দামটা চলতেছে?
এখানে দুইটা খোকা ভাইয়ের গরু।
আচ্ছা এই জোড়াটা খোকা ভাইয়ের গরু, এক কথায় প্রকাশ।
জি হ্যাঁ, খোকা ভাইয়ের গরু।
আচ্ছা খোকা ভাইয়ের গরু এক কথায় প্রকাশ। আমরা দেখলাম এই যে খোকা ভাই, কত চাইছেন আপনি খোকা ভাই?
এই যে খোকা ভাই, খোকা ভাই
কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 100%।
মানে গরু 100% গরু বিক্রি করে, দাম যতই বেশি হোক না কেন উনি 100% গরু বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ 2 টাকা বেশি দিয়ে বিক্রি করে।
হ্যাঁ, ওনার গরু আমি আগেও নিছি, এখনো নেই আল্লাহ দিলে, কিন্তু পার্সেন্ট ভালো পার্সেন্টের গরু উনি বেচে কিনা করে আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালকেও কিন্তু নিয়ে আসছিল, খুব ভালো পার্সেন্টের দুটি বাচ্চা।
জি না, এটা এটা আজকেই সংগ্রহ করছে,
কালকে আমবাড়ি গরুগুলো ভালো
হ্যাঁ আচ্ছা বেশ সুন্দর।
আমিও দাম দিচ্ছি। কত হলে বেচবেন? ও ভাই বলেন। এটা বেচা 70 করে দে,
70, এই যে 70, 70 বলে দিছে মমিন ভাই।
তাহলে কি হবে ক, একবারে ক।
80 পার হলে ভাই?
তাহলে 80 একটু ভাঙ্গি ভাঙ্গি না, ঠিক আছে, ওটা দুইটা জাত আছে, ওই গরুর তো দুইটা জাত।
যাই যাই চিনবে তাই কিনবে ভাই, ওটা যাই চিনবে তাই কিনবে। ওটা কি গরু?
ঠিক আছে, কত হলে বেচা যাবে কেন?
80 পার হলে ভাই?
কত হলে একবারে কয়ে দেন?
কোন আপনি কোন?
73 করে দিলে হবে? হ্যাঁ, কত হবে একবারে কম? ভাঙ্গি ভাঙ্গি কি আছে?
1000 কম যাও,
80 1000 কম।
80 1000 কম, ওটা লাস্ট।
ওইটা লাস্ট। আর ওই দুটো 65 দেবো, যান যান, 65-তে দেবো ওটা, যান।
এটা এতে নিচে 2000 শর্ট,
হ্যাঁ দাম চাইনি তো, ওটা বেচার দাম, দাম চাইলে 72।
58 করে দিই, দেওয়া যাবে না?
58। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
58 বেশি।
58 বলছে। ভিডিও কলে দেখে দেখে গরুগুলো কিনছেন মমিন ভাই, সংগ্রহ করছেন।
কার এটা তোমার?
ও কত বেলা
শাহীওয়ালার বাচ্চাটি ষাঁড় বাচ্চা,
পার্সেন্ট ভালো ভাই,
পার্সন ভালো, কোয়ালিটি গেট আপের।
70 ভাঙতে বলছি, ভাঙে না।
কত ভাঙতে বলছেন?
70।
কত চাইছে উনি?
উনি চাই অনেক ভাই, 75-এর উপর, 75-এর উপরে। বাচ্চা ভালো ভাই।
বাচ্চা ভালো, মার্ভেলাস।
জি ভাই, 70 ভাঙতে বলছি,
৭৪ ভাঙতে বলছে।
70 ভাঙি বেচবেন না।
না ভাই,
এটা কত ভাই
ওটা চাইলে 72, 66 দাম।
বেচা? এটা নেপালি বাচ্চা তো,
৬৬।
কোনটা নেপালি? বাচ্চা বাংলা সাইতে মনে নেপালি।
অল্প একটু ঢক আছে, অল্প।
এনাও ঢং নেই অল্প, এনাও 19।
কত কত হলে বেচবেন কোন কোন কোন?
আপনি করলে হবে ভাই। একবার বাটা, একবার বাটা 64,000 টাকা নেবো।
হ্যাঁ ভাই, 64।
কত বলছেন আপনি?
আমি 58।
৫৮।
64। কত ভাই? এটা কত?
শাহীওয়ালার ষাঁড় দেখছিলাম এখানে দামাদামি চলছে।
এতে ভাঙি চুরি হবে? 60 ভাঙো, 60 ভাঙতে বলছি ভাই।
৬০ ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
উনি 66 লাখ।
লাস্ট ৬৬ লাস্ট। কোয়ালিটি সম্পন্ন গরুগুলো।
এটাও দাম দিছি 55,
৫৫। কত চাইছে উনি?
উনি 62।
৬২। শাহীওয়াল
কত চাচ্ছেন ভাইয়া? 65।
কোয়ালিটি সম্পন্ন গরুটি
55 বলছি, দেন
৫৫ বলছেন, দে না। কত চাইছে উনি?
60 পার্সেন্ট।
৬০ পার। না দোস্ত, কিনে নাই।
ওইটা ওইটা কত? 70।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির গেটাবে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
60। উনি 2000 কম দিয়েছে, 70।
৭৪, 2000 কম।
জি ভাই,
শাহিওয়ালার বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা
কেবল কিনতে ধরলাম তো 2-3টা হয়েছে।
দুই তিনটা হয়েছে, 10টা টার্গেট।
জি ভাই, 10টা টার্গেট। জি ভাই,
আচ্ছা,
মানে ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি।
সব হাই কোয়ালিটি।
জি ভাই, হাই কোয়ালিটি।
আচ্ছা, আমরা দেখছিলাম
কত মাজন? 53। এতি ভাঙ্গি ভাঙ্গি চাও? কত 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 ভাঙ্গি চাও?
এখানে
ভাঙ্গি হবে না, 50 ভাঙ্গি চাও? হ্যাঁ এই ভাঙ্গি চাও?
বোঝা না, ভাঙি নাই। ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
হ্যাঁ ভাই, 50 ভাঙতে বলছি। উনি 53 চাই চাওয়া হয়েছে ভাই, 2-3টা হয়েছে, 3টা হয়েছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে মমিন ভাই, তিনটা অলরেডি হয়ে গেছে।
জি ভাই, জি ভাই, 3টা অলরেডি।
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
এটা খোকা ভাইয়ের নিছি ভাই, এটা হয়েছে আপনার 500 কম 60।
হ্যাঁ, কত হয়েছে এটা? 500 কম 60।
জি ভাই।
আচ্ছা, 500 কম 60। আচ্ছা, এই পাশেরটা এটা?
হ্যাঁ, এটা এটা 48।
হ্যাঁ, 48। আচ্ছা, এই পাশেরটা?
এটা
হ্যাঁ,
এটা হয়েছে ভাই 52 ভাই।
52।
জি ভাই, 52।
বেশ সুন্দর গরু।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা ভালো।
আচ্ছা আচ্ছা, কোথায় যাবে এগুলো?
সিলেট লন্ডন প্রবাসী ভাই, ভিডিও কলে কিনছি।
সিলেট, লন্ডন প্রবাসী। আচ্ছা, এরকম সব, আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।